এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে আলিয়া জামাত লাগছে ইত্যাদ রুম্মার মধ্যে ইত্যাদ রুম্মা জামাত লাগছে বিএনপির মধ্যে বিএনপি জামাতের প্রয়োজন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে আল্লাহ মাদার খাস্তি রহমাতুল্লাহ বলছেন যে হাফিজুল হাদিস এক লক্ষ হাদিস মুখস্থ ছিল তিনি বলেছেন যদি কোন দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানে একদিন ইসলাম আসতে পারে কিন্তু আল্লাহ না কোন দেশ যদি জামাত দখল করে ফেলে রাত পর্যন্ত ইসলাম আসবে না আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকাল নির্বাচন হবে না ফটকানি ওলামায় কামের সাথে আপনাদের যে মত আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকার সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম দোস্তে ছিল একই সাথে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোন অনৈতিক কোন অনৈতিক কোন মানি লোক দেখানো কোন ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনে এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দশম সম্ভব না আপনার আসন বসন হত্যানি ওলামাইকে আমার সাথে যে মতলক্ষ্য আছে সেই মতলক্ষ্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ ভাঙতে পারবে না চুক্তি হবে ইসলামের আসুন আমরা সম্মিলিত ভাবে ইসলামকে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে